এবার পথে নামল মাদ্রাসার শিক্ষকরা। মুখ্যমন্ত্রীর নির্দেশে রাজ্যে থ্রি থার্টি এইট আনএডেড মাদ্রাসা নতুন করে সরকারি অনুমোদন পেয়েছে। কিন্তু অনুমোদন পেলেও এইসব শিক্ষা প্রতিষ্ঠান পরিকাঠামো উন্নয়ন এবং ছাত্রছাত্রীদের সরকারি কোনো সুযোগ সুবিধা মিলছে না। শিক্ষকদের বেতন ও ছাত্রছাত্রীদের বই খাতা, মিড ডে মিল চালু করার দাবিতে বিক্ষোভ অনুমোদিত আনএডেড মাদ্রাসা টিচার্স অ্যাসোসিয়েশনের।
তেত্রিশ কোটির মতো ইয়ারলি এই তিনশো আটত্রিশটা মাদ্রাসার জন্যে রেডি করে রেখেছিল, এদের টিচিং নন টিচিং সব সে প্রমাণ আমার কাছে আছে। তাহলে সেই তেত্রিশ কোটি টাকা অ্যানুয়ালি সেগুলো যাচ্ছে কোথায়? সেই প্রান্তিক এই মাদ্রাসাগুলো প্রান্তিক এলাকায় সেই ছেলে মেয়েগুলো যারা সেখানে পড়ে তারা সামান্যতম মিড ডে মিলটা খেতে পারে না।
দাবি হলো যে তিনশো আটত্রিশটা নতুন যে অনুমোদন দিয়েছে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, দশ মাস হয়ে গেল এখনও বেতনের কোনো পরিকাঠামো চালু করতে পারল না। আমরা চাই দ্রুত আনএডেড মাদ্রাসার শিক্ষক অশিক্ষক কর্মীদের টিচার অ্যাপ্রুভাল সহ তাদের বেতনের ব্যবস্থা করা। আমরা চাই জিও বার হোক এবং ছাত্রছাত্রীদের বই থেকে শুরু করে পোশাক আশাক থেকে শুরু করে যেগুলো সমস্ত রাজ্যে দিচ্ছে, আমাদের রাজ্যে পাওনা যেগুলো ছাত্রছাত্রীদের, সেগুলো যাতে পায়, সেই অর্ডার না পাওয়া পর্যন্ত আমরা শান্ত হব না।
স্কলারশিপের জন্য ঐক্যশ্রী যেটা হয় তার জন্য একটা অর্ডার বেরিয়েছিল, কিন্তু মূল যেটা আমাদের সাম্মানিক, আজকে টিচাররা দশ কিলোমিটার, পনেরো কিলোমিটার, বিশ কিলোমিটার দূর দূরে গিয়ে তারা শিক্ষকতা করছে। তারা যদি সম্মানটুকু বেতনটুকু না পায়, তারা কি খেয়ে বাচ্চাদের পড়াবে বলুন?
সেন্ট্রাল পার্ক থেকে মিছিল করে প্রথমে যাওয়ার চেষ্টা করে মাদ্রাসা শিক্ষা পর্ষদের দফতরে, কিন্তু তার আগেই আটকে দেয় পুলিশ। সেখান থেকে মিছিল করে শিক্ষকরা পৌঁছন বিকাশ ভবন। তবে বিকাশ ভবন যাওয়ার আগেই রাস্তায় বসে বিক্ষোভ দেখান মাদ্রাসার শিক্ষকরা। দীর্ঘদিন ধরে বঞ্চিত তারা, আর কতদিন অপেক্ষা করতে হবে প্রশ্ন তোলেন আন্দোলনকারী শিক্ষকরা। অবিলম্বে সরকারি বিজ্ঞপ্তি জারি করে আমাদের বেতন চালু করার দাবি তোলেন তারা।
আনএডেড মাদ্রাসার শিক্ষকরা কার্যত রাস্তায় বসে পড়ে তাদের বিক্ষোভ চলছে, দেখতে পাচ্ছেন বিকাশ ভবন পর্যন্ত তাদের এই মিছিল যাওয়ার কথা ছিল।
দেখেন আজকে রাস্তায়, এই রাস্তায় বার করেছে, আমাদের শুধু টিচার বানিয়েছে, আমাদের একটা মান সম্মান আছে, আমাদের ছলাপা রেখেছে। আমরা
আমাদের ছেলেপেলেরা অনাহারে মরে যাচ্ছে। আমাদের বেতন যদি না হয়, আমরা দীর্ঘ এগারো মাস ধরে বঞ্চনা হচ্ছি। আমাদের ফ্যামিলি কি করে চলবে? আমাদের ফ্যামিলি কি করে চলবে?
আমরা আজকে জিও চাই, আর প্রতারণা চলবে না। দশ মাস ধরে না খেয়ে পড়ে এরকম পড়ে আছি, বারো বছর ধরে প্রতারণা করছে, আজ দিব কাল দিব, কতদিন অপেক্ষা করবো? আমাদের।
শিক্ষকদের স্মারকলিপি গ্রহণ করেছে মাদ্রাসা শিক্ষা অধিকর্তা দফতর। দফতরের তরফে মিলেছে আশ্বাস, তবে সেই আশ্বাস কবে বাস্তবে রূপায়িত হয় সেটাই দেখার।
তাদের দুটো দাবি, এক নম্বর গভর্নমেন্ট অর্ডার প্রকাশ করতে হবে যেখানে তাদের শিক্ষকদের বেতন চালু করতে হবে, অন্যদিকে ছাত্রছাত্রীদের যে মানে সরকারি সুযোগ সুবিধা সেটা চালু করতে হবে। এই দাবিকে সামনে রেখে তাদের রাস্তায় বিক্ষোভ চলছিল। ক্যামেরায় সঞ্জীব চক্রবর্তীর সঙ্গে মফিজুল ইসলাম, Calcutta News, কলকাতা।